বাবা মুহে নিকালো পুরো মুহে নোভে বুড়া হুয়া চিজে পুরো খিচকে নিকো খিচকে নিকালো বাবা পেট সে খিঁচকে নিকালো মুহে নিকাল মুহ নিক মুহে নিকাল মুহালে কাকোরে কাকো নম শিবায় শান্তায় হে তবে নিবেদ আমি চন্দ্রনাক তদগতি মানুষ ওং নম শিবায় ওং নম শিবায় ওং নমশি মুহে নিকালো মু নিকালো জয় ভো নাথ ওং নম শিবায় শান্তায় করোনায় হে তবে নিবেদ আমি চন্দ্রনাক তৎগদি মানুষ ওং নম শিবায় মুহে নিকাল মুহে নিকালো হরার মধ্যে মহাদেব জয় শিবশম্ভ শিব শিবশম্ভ জয় ভোলেনাথ হরার মহাদেব মূস্তানীকাল পুরা মৌসেনী কাল জয় ভোলেনাথ বোম্বোলে হরার মহাদেব জয় শিব শিব শিবশ জয় বাবা নীলকণ্ঠায় নবো জয় বাবা পাতাল ভেড়বে নেব জয় বাবা নাগেশ্বরায় জয় জয়বাবা কোথ ভেড়েবে নেব জয়বাবা মহাকাল ভেড়বে নেব জয় ভোলে ভোলেনাথ ভোম ভোলে হরান মহাদেব জয় শিব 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 শিবশম্ভু শিব শিবশম্ভু পুরা খিচকে নিকালো পুরা খিচো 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 খিচ পুরা খিচলো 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 জয় ভোলেনাথ ভোম ভোলে হরান মহাদেব জয় শিব শিব শিবশম্ভু শিব শম্ভু পুরা খিচকে নিকালো খিচকে নিকালো খিচকে নিকালো বাবা খিচকে নিকালো হরান মহাদেব জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু জয় বোলনাথ জয় মমন সময় জয় ময় মিশ